আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বর্তমান যুগে কিন্তু প্রত্যেকটা মানুষেরই কম বেশি আমাদের ভিডিও ক্রিয়েটরের জন্য হোক বা অনলাইন থেকে ইনকাম করার জন্য হোক, আমরা কিন্তু Facebook page sorry Facebook page কিন্তু ক্রিয়েট করে থাকি বা খুলতে চাই। তো আমরা কিন্তু অনেকেই জানি না যে আসলে কীভাবে ফেসবুক পেজ খুলতে হয় এবং সঠিকভাবে কিভাবে খুলতে হয়। তো আজকের এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনি সম্পূর্ণ প্রসেস বুঝে যাবেন এবং আপনি নিজেই কিন্তু আপনার ফোন থেকে খুব সহজেই একটি ফেসবুক পেজ খুলতে পারবেন। তো আপনি কিন্তু এটা ব্যবসা বাণিজ্যের কাজেও লাগাতে পারেন, আপনার কোনো প্রোডাক্ট সেলিংয়ের কাজেও লাগাতে পারেন এবং এই পেজ থেকে কিন্তু আপনি চাইলে ভিডিও মার্কেটিংয়ের মাধ্যমে ইনকামও করতে পারবেন। তো সকল কিছু করার জন্যই কিন্তু এই পেজটি ব্যবহার করতে পারবেন। কারণ আমি যে বিষয়টি দেখাবো সেটি কিন্তু একদমই প্রফেশনালভাবে খোলা হবে, কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে কিন্তু এই পেজতে যে কোনো কাজ করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এরকম নতুন নতুন আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্যরাও শিখতে পারে। যারা টফি থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দেবেন এবং একটি শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, মূল কাজে চলে যাই। সরাসরি আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপসের মধ্যে। তো আপনারা কিন্তু চাইলে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের মধ্যেও যেতে পারেন বা ফেসবুকের লাইট অ্যাপসের মধ্যেও যেতে। তো দুইটা থেকেই কিন্তু সিস্টেম একই। তো আপনারা বিশেষ করে যারা লাইট ব্যবহার করেন তারা খুব সহজেই খুলতে পারবেন। অনেক সময় ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে সমস্যা করে, নেটওয়ার্কের সমস্যা বা আপডেট জনিত সমস্যা করে। তো যদি আপনাদের সমস্যা না হয় সেক্ষেত্রে খুলতে পারেন। আগে একবার আপনারা টেস্ট করে দেখবেন ঠিক আছে কিনা। যদি না হয় তখন আপনারা লাইট দিয়ে চেষ্টা করবেন, তাহলে কিন্তু হবে। তো চলুন বন্ধুরা, আমরা ফেসবুকের মধ্যে চলে যাচ্ছি। আচ্ছা, তো ফেসবুকে আসার পর বন্ধুরা এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের এখান থেকে যে থ্রি ডট মেনুতে বা থ্রি ডট অপশানে। তো আমি এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করে দিচ্ছি। তো এরপর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু লক্ষ্য করুন, সাইডে যে অপশনগুলো আছে, এই যে ভিডিওর নিচে কিন্তু একটা অপশন আছে বন্ধুরা পেজ নামে। তো বন্ধুরা এই পেজ অপশনটাতে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমরা নতুন পেজ খুলতে যাচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এই পেজ অপশনে ক্লিক করতে হবে। তো পেজ অপশনের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে লেখা আছে যে share more with your customers or fan, a page can help you connect with and learn about your audience on Facebook for free. আর আপনি কিন্তু ফ্রিতে একটি ফেসবুক পেজ খুলতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু আপনি কাস্টমার এবং ফ্যানদের সাথে যোগাযোগ করতে পারবেন বা খুব সহজেই অডিয়েন্সের মাধ্যমে কিন্তু যে কোনো কিছু কানেক্ট করতে পারবেন। তো বন্ধুরা চলুন, আমরা যেহেতু পেজ খুলবো সরাসরি এখান থেকে এই যে ক্রিয়েট পেজ অপশনে ক্লিক করে দেব। তো ক্রিয়েট পেজের উপরে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে জাস্ট সরাসরি যে নিচে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট লেখা, এই গেট স্টার্টেড লেখার উপরে ক্লিক করে দেবেন।
দেখুন বন্ধুরা, গেট স্টার্টের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন লেখা আছে, উপরের দিকে খেয়াল করুন বন্ধুরা, দেখুন এখানে লেখা আছে what do you want to name this page. আপনি আপনার পেজের জন্য কি নাম দিতে চান বা কি নাম রাখতে চাচ্ছেন। তো তার নিচে কিন্তু এখানে দেখুন লেখা আছে the page name should be the name of your business, personal brand or organization. You can request to change this later. আপনি কিন্তু এটা আপনার পার্সোনাল হোক বা ব্র্যান্ড অ্যাকাউন্ট হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু এই নামটা আপনি পরবর্তীতে খুব সহজেই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাই কিন্তু এখানে তারা বলে দিয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে আপনাদের পেজের একটা নাম দিতে হবে। তো আপনি যে নামে পেজটি খুলতে চাচ্ছেন আশা করি সকলেই সেই নামটি কিন্তু আপনারা আগে থেকে চিন্তা ভাবনা করে রাখবেন যে আপনি পেজের কী নাম দিতে চান, সেই হিসেবেই কিন্তু একটা নাম এখানে খুব সুন্দর করে বসিয়ে দেবেন। তো আমরা নামটি বসানো হয়ে গেলে এখান থেকে জাস্ট নিচে এই যে নেক্সটে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, নামটি বসিয়ে নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে কি লেখা আছে, what category best describe the page that you want to create. মানে আপনার পেজের জন্য কিন্তু সবচেয়ে ভালো ক্যাটাগরি কোনটা সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু লেখা আছে অ্যাড ক্যাটাগরি, তো আপনি কিন্তু এই অ্যাড ক্যাটাগরির উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি চলে আসবে। তো আপনার ভিডিওর ক্যাটাগরি যদি এখানে থাকে বা এখান থেকে যদি ম্যাচ করে আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর যদি এখানে কোনো ম্যাচ না করে সেক্ষেত্রে আপনি এই যে এইখানে সার্চ করে কিন্তু আপনি সেই কাঙ্ক্ষিত ক্যাটাগরিটি খুঁজে নিয়ে সেটাকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে কিছু ক্যাটাগরি সিলেক্ট করে দিয়েছি। তো আপনারা এভাবে জাস্ট কিছু ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আপনার ভিডিও অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে লেখা আছে do you have a website for, তারপর কিন্তু আমি যে নামটি দিয়েছি সেই নামটি কিন্তু এখানে চলে এসেছে। তো আপনাদের যদি এই পেজের যদি কোনো ওয়েবসাইট থাকে বা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিতে পারেন বা চ্যানেলের লিঙ্কটি দিতে পারেন। আর যদি আপনার কোনো কিছু না থাকে সেক্ষেত্রে এখান থেকে স্কিপে ক্লিক করে দেবেন, স্কিপে ক্লিক করে দেবেন বা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন যদি আপনার লিঙ্ক থাকে। আর যদি লিঙ্ক না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন, এটা সমস্যা নেই। তো বন্ধুরা, স্কিপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর কিন্তু আপনাদের এখানে আপনাদের পেজের একটা প্রোফাইল ফটো দিতে হবে এবং এখানে একটি ব্যানার দিতে হবে। তো আপনারা এই দুইটা সেট করে দিয়ে এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। আর যদি আপনারা এই কিছুই সেট না করতে চান সরাসরি এই স্কিপে ক্লিক করে দেবেন। তো স্কিপে ক্লিক করে দেবেন। আর যদি আপনার থাকে সেক্ষেত্রে প্রোফাইল পিকচার এবং ব্যানার দিয়ে ডান করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন আমার পেজটি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এখন কিন্তু এখানে সকল অপশন চলে এসেছে পেজের যা যা দরকার। এরপরে কিন্তু আপনি এখান থেকে চাইলে সব কিছু সেটিংস করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ফেসবুক পেজ খোলার একদম সঠিক নিয়ম। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।